সিপাই, আরে সিপাই, চেয়ে দেখো কয়েকটা অপরূপ সুন্দরী কন্যা না জানি আমাদের দিকে ধেয়ে আসছে, কিন্তু আমি প্রথম আজই তাদের পরীক্ষা করতে চাই।
হ্যাঁ বাবু, হ্যাঁ সত্যি বাবু? বেশ, তাই করুন।
এই মুহূর্তে প্রথম আজ হেতালখানা আমি রেখে দিলাম, কেমন? সাবধান, তোমাকে যেন দেখে না ফেলে।
আপনার কেউ যাবেন না, এরপর হবে আদিবাসী, ঝাড়খণ্ড থেকে আসবে আদিবাসী। চলে সখী, আরে আয় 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 আয়, খিদা লাগে গেছে জানিস, আয়।
সখী,
কোন হারাম জাদা ধাক্কা মারলো রে
ছি ছি ছি, কি কথা বলছো? তোমার পিছনে তো আমি রয়েছি।
তুই?
দেখো এই প্রথম মাঝে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে, এই লাঠিকে লঙ্ঘন করতে গিয়েছো বলে, কিন্তু জানো সখী, এই লাঠি সাধারণ লাঠি নয়, এই লাঠি থাকে মহাপুরুষের হাতে, আর মহাপুরুষের হাতের লাঠিকে লঙ্ঘন করে যেতে নেই সখী।
হুম, ও ও
প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবে আমরা ঘরে ফিরে যাব।
প্রণাম করবি? প্রণাম করে লাঠি থেকে সব মেয়ে ছেলেরে প্রণাম করে, প্রণাম কর, আয়।
সিপাই, হেতালখানা নিয়ে এসো।
এবার এসো।
দাঁড়াও মা, আমরা বিদেশি, তোমাদের কাছ থেকে কয়েকটি কথা জানার জন্য তোমাদের প্রথম আজই দাঁড়িয়েছি।
কে বাবা? বিদেশি? বলুন।
ও তোমরা দিয়ে যাবে ও গো কন্যা, তোমাদের সত্য পরিচয় গো, ও কি ও গো রাজ ঘরে রাজ কন্যা গো।
আমরা দিয়ে যাব ও গো বাবা, নিজ পরিচয় গো, ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
আর কোথায় তোমায় হয়তো পারি কি নাম তো মারো গো, ও কি ও গো, কি বা তোমার পিতা রোজে না।
ইয়ারু জানি না করে ঘর দিলাম পরি চায় গো ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
তোমরা দত্তা কি অদত্তা মা?
আমরা অদত্তা গো।
বেশ, প্রথম আজ তোমাদের সঙ্গে কথা বলে আমরা যদি কোনো অপরাধ করে ফেলি তোমরা কোনো কিছু মনে করো না, কেমন?
ও গো ভুল যদি হয় বিদেশি ক্ষমা করবে মাদের গো ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
সবাই হ্যাঁ, আমার সন্তানের উপযুক্ত সুপাত্রী আমি পেয়ে গেছি।
পেয়ে গেছেন?
তাহলে আর এই স্থানে নয়, এই মুহূর্তে ছুটে চলো বাচস্পতির গৃহে।
বেশ, তাই চলুন।
এসো এসো সেবাই।
শিব শম্ভু। ছয় ছয়টি পুত্র সন্তান জন্মগ্রহণ করার পর একমাত্র কন্যা জন্মগ্রহণ করেছে, নাম রেখেছে শ্রীমতী বেহুলা। দেখতে দেখতে দিনের পর দিন বেশ বড় হতে চলেছে, আর বড় জেদিও খুব। কত করে বুঝিয়ে বলেছিলাম, ওরে মা ওই ছয়ঘাটি যাস নে স্নান করতে, ছয়ঘাটি একমাত্র দেবতাদের জন্য, আর মানবেরা সেখানে চান করতে গেলে অভিশাপে লিপ্ত হতে হয়। জানি না ঠাকুর তার অদৃষ্টে কি লিখনে লিখেছে। সিপাই, আরে ও সিপাই,
বাবু যাচ্ছি। বাড়িতে গিয়ে বলবো বাবুকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে। বাড়িতে গিয়ে বলবো বাবুকে বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
গাড়ি লিব বাড়ি লিব লিব আলমারি, ছোট্ট খাটো বউটি লিব দেখতে সুন্দরী। গাড়ি লিব বাড়ি লিব লিব আলমারি, ছোট্ট খাটো বউটি লিব দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে যাবো, সাদার বোটা দিতে হবে দুধ গরম করে। নমস্কার বাবু।
আশীর্বাদ করি সুখে থাক।
ঠিক আছে,
কোথায় থাকিস তুই?
বাইরে
বাইরে।
পাহারা দিচ্ছি।
আর তোকে যখন ডাকবো তখন তোর বিয়ের কথা বলিস নাকি?
না না গান
পেকে গেছিস, এই বয়সে বিয়ে করবি?
না,
আমার চিন্তায় আমি বাঁচি না, আর তোর বিয়ের চিন্তায় বাঁচিস না।
বাড়িতে বউ আছে, মারে ফেলবে আমাকে।
ও তোর বউ আছে?
হ্যাঁ,
আচ্ছা, ছেলে মেয়ে কজন?
বেশি না, একটা পাঁঠা
কটা? আরে পাঠা নয় বেটা।
তাই।
আচ্ছা বলতে পারিস বেহুলা ভালোভাবে ফিরে এসেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি তোর মুখে শুনে আমি বড় চিন্তায় দূর হলাম। তবে শোন সিপাই, ক্ষণিকাল আমি বিশ্রাম করব, আর তুই গেটে পাহারা দিবি কেমন?
ঠিক আছে।
সিপাই, এ হলো বাচস্পতির বাড়ি।
বেশ, বাপরে একেবারে তেলতলা বাড়ি, ও তিন তলা।
এই তেলতলা না তিনতলা, দেখে দেখো ঘরে কে আছে।
কইবে বাড়িতে কি কে আছিস বে?
সিপাই, কই বে, বাড়িতে কেউ আছিস বে?
তাহলে
ভদ্রলোকের বাড়ি এভাবে ডাকে? বাড়িতে কেউ আছে, দরজা খোলো।
মানে নম্রভাবে
হ্যাঁ,
কই গো, বাড়িতে কেউ আছো? ছি, দরজাটা খোলো। ছি,
আজ্ঞে মা। আচ্ছা তুমি এবারে কে?
চাকু
যাক একবারে আমারই মতো। তোমার বাবু আছে?
আছে,
যাক ভালো হলো, তোমার বাবুর সঙ্গে আমরা কথা বলবো।
এখন হবে না।
কেন?
না, বাবু ঘুমাচ্ছে,
আরে দেখো তাড়াতাড়ি দেখো, আমাদের সময় নাই।
বাবু ঘুমাচ্ছে।
আরে জাগিয়ে তোলো।
ঠিক আছে, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখো।
আরে বাবু প্যান্ট জামা খুলছে কেন? কি এই বাবু প্যান্ট খুলছে?
হ্যাঁ, প্যান্ট খুলছে কেন?
এই কি এই যারা ছোট বাবু দেখো, এই ছোট, আমি কাকার মুখে মরে যাবো।
তোমার সদাগর মশাই আছে?
হ্যাঁ গিয়ে বলো যে দুইজন অতিথি এসছে, তাড়াতাড়ি যাও। কেন চান্দি কাটা মারতে পারো না?
চাঁদি কাটা মারি দিবা।
বাবু, বাইরে দুজন পোত এসছে।
বলো কি?
বাইরে দুজন পোত এসছে।
বাইরে দুজন পোয়াতি?
হ্যাঁ
আমার মন বলছে হয়তো তারা রাস্তা ভুল করে এসেছে, ওদেরকে কোনো নার্সিংহোমে কিংবা হসপিটালে পাঠিয়ে দাও, রাস্তা ভুল করে এসেছে।
ঠিক আছে,
কি হলো?
এখানে হবে না পোয়াতি।
কি হবে না? পোয়াতি? কে পোয়াতি? আমরা পোয়াতি?
তাহলে এখানে হবে, হসপিটালে যাবে।
আপনাকে বলছি এত বড় প্যাট রাখিয়েন না, ওই বেটা ছেলে পোয়াতি হবে। এই যত আছে পতরার সবাই ফুটবল খেলবে একবারে।
তার মানে তোদের দুজনের ভাষায় বোঝা গেল আমার বেশি বড় ভুঁড়ি তো, যার জন্য আমি পথ চলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে বলো যে আমরা সাক্ষাৎ করতে এসেছি।
বাবু দুজন সার্কাস করতে এসছে।
বলো। হুম, সার্কাস?
হ্যাঁ।
আরে এখানে কেন করে সার্কাস করবে? হ্যাঁ শোনো, বলে দাও আমি বড় চিন্তায় চিন্তিত, ওদেরকে কোথাও বড় দাঁড়াও, কোথাও বড় ফিল্ড দেখে সার্কাস করতে বলো।
কি এখানে হবে না? ঠিক আছে, এখানে হবে না
কি হবে?
সার্কাস।
সার্কাস?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সার্কাস দেখাতে এসেছি? তাই বুঝাই পায় না।
গিয়ে বলো চম্পকনগরের অধীশ্বর চাঁদ সওদাগর এসেছে।
বাবু চার ছোট করে এসছে।
হ্যাঁ কি বললি?
হ্যাঁ
ওই চম্পলার অধীশ্বর চন্দ্রমতী সদাগর?
হ্যাঁ
ওরে বেকুব, আসতে বল, আরে আসতে বল। আমি বলছি তাদেরকে আসতে বলতে, আর ও আবার কথা আসতে বলছে। শোন, ওদেরকে সুসম্মানে আদর করে নিয়ে আয়।
ঠিক আছে, চলুন শ্মশানে।
হ্যাঁ
শ্মশানে।
শ্মশানে কেন?
হ্যাঁ বাবু যেতে বললো।
আমরা কি ডোম মরা পড়াবো? হ্যাঁ, আর আপনাকে বলছি লাঠি নিয়েন না, লাঠি নিয়েন।
তাহলে তোমার বাবু কি শ্মশানে গিয়ে থাকে?
না, বাবু যেতে বললো।
আরে তাহলে তোমার বুঝতে ভুল হয়েছে, ভালো করে শুনে আসো।
ওই শ্মশানে সন্তোষ থাকে, সন্তোষ গাঁজা খায়।
সন্তোষ, ঠিক আছে। বাবু শ্মশানে যাচ্ছে না যে?
ভালো শ্মশানে যাবে মানে?
হ্যাঁ
ওরে বেকুব, সেটা নয়, আমি বলেছি ওদেরকে আদর করে সুসম্মানে ভেতরে নিয়ে আয়।
ঠিক আছে। এই যে বাবু।
নমস্কার নমস্কার ভাই বাচস্পতি, নমস্কার।
আরে নমস্কার নমস্কার দাদা, এসো এসো।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আসন গ্রহণ করুন।
সত্যি ভাই বাচস্পতি, বহুদিন বাদে তোমার উজানি নগরে মাটিতে পা রেখেছি, বড় আশা নিয়ে এসেছি।
তা দাদা, দাদা
জানি না এতদিন বাদে তোমার উজানি নগরে মাটিতে পা রাখলাম, আমার আশা পূর্ণ করতে পারবে কিনা।
দাদা, আপনি বহুত কষ্ট করে এসেছেন মনো আশা পূর্ণ করতে। তবে আমি আপনার ভাই, আমি যে আপনার আশা পূর্ণ করব না, আমি হাসতে হাসতে আপনার আশা পূর্ণ করব।
সিপাই, কেন এসেছি সবকিছু খুলে বলো।
হ্যাঁ বাবু, মানে সম্পর্ক ধরে।
হ্যাঁ,
বেশ বেশ, এই যে
এসো বলো।
নমস্কার তাহই,
হাই
নমস্কার মাহই।
হাই, লাঠিটা দূরে রাখ,
হাই, তাওই আর মাওই।
তাহই মাহই হবে না?
ওটা ময় হবে।
না মানে আমরা কেন এসেছি, ঘটনাটা কি, কারণটা কি, উদ্দেশ্যটা কি, বিষয়টা কি?
হ্যাঁ বলো।
মানে আপনার বাড়িতে কোনো মেয়ে আছে?
হ্যাঁ আছে।
ওই মেয়েটাকে আমার বাবুর পছন্দ।
বাহ,
মানে?
হ্যাঁ, তাই আমার বাবু বিয়ে করবে বলে।
এই তো সিপাই জানোয়ার, আমি বিয়ে করব আমার লক্ষিন্দর।
আপনি করবেন না? না না, আমার বাবু করবে না। আমার বাবুর আমার মতো ছেলে আছে, তার সঙ্গে বিয়ে দিবে বলে আমরা দুইজন বিয়ের পেচ্ছাপ নিয়ে এসেছি।
চুপ! বিয়ের প্রচ্ছপ প্রস্তাব, প্রচ্ছপ নয়, প্রস্তাব বলতে পারবে না, সম্পর্ক তো বলতে পারো।
তাহলে ও হ্যাঁ, বিয়ের প্রস্তাব হবে না।
সত্যি ভাই বাচস্পতি, ছাগল দিয়ে কি হাল চাষ হয়?
দাদা,
ভেবেছিলাম সিপাহীকে দিয়ে সবকিছু বলাবো, কিন্তু সিপাহী যে গুছিয়ে বলতে পারবে না।
আচ্ছা
তবে হ্যাঁ, একটা কথা ভালো বলেছে, তোমার একমাত্র কন্যা আর আমার একমাত্র সন্তান, যার নাম শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, আমি মনে মনে স্থির করেছি তোমার কন্যার সহিত আমার সন্তানের বিবাহ দিতে চাই তোমার উজানি নগরে।
হ্যাঁ বলুন। বাহ, এ কি সৌভাগ্য আমার দাদা, এত বড় যে ভাগ্য আমার হবে আগে তো আমার জানা ছিল না।
তাই
সত্যি দাদা, এতে আমার কোনো মতোই অমত নেই দাদা।
তাই বুঝি?
হ্যাঁ,
তাহলে তো ভালোই হলো।
কিন্তু মানে বলছিলাম, মেয়ে তো শুধু আমার একার নয়, মেয়ের মা রয়েছে, তার সঙ্গে না একটু পরামর্শের ব্যবস্থা।
কিন্তু কি আছে? তবে ভাই বাচস্পতি, বিয়ে হয় বিয়াল্লিশ কথায়, তুমি তোমার বেলনির সঙ্গে কথা বলো, তারপরেই তুমি আমায় সিদ্ধান্ত জানাবে।
বেশ তাই হবে। সিপাই, ওরে হরমজাদা, ফেল ফেল করে কি দেখছিস? তোর রানীমাকে ডেকে দে আর বলে দিবি শোন, আগে আগে না বলতে আগে আগে চলে যাচ্ছে। তোর রানীমাকে বলবি বেহুলার বিয়ের কথা একেবারে কমপ্লিট করে ফেলেছে। ওই যে দেশের রাজা চন্দ্রপতি সদাগর, তার একমাত্র পুত্র, বিশাল ঘর, জাগিয়ে বলবি।
তা দাদা, সত্যি আপনাকে দেখে বড় অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবাক হওয়ার কথা ভাই, বহুদিন বাদে আসলাম।
সত্যি এত দেরি হয়ে গেলে এখনো চা পাঠাই দিল না।
এই চা পাঠা নয়, চা পরোটা।
হ্যাঁ তো চা ওই তো ওইটাই,
চপ, কোনো কথা নাই।
বাবু,
এই ছেলেটির মুখে কথা কেন রে?
রানীমা একটা কথা বলছে কানে কানে, কানে কানে বলতো,
কি বলেছে? মানে তুই আমার কানে কানে বলবি? ঠিক আছে বল।
কানা কানা ফিস ফিস মাসে মাসে চাঁদা দিস.
তাই আগে বলিস নি কেন?
জানি না তো আমি।
তাই শোন শোন শোন, সিপাইকে বলবি সত্যি আপনারা সাপ খান নাকি?
হ্যাঁ, কি
যা সিপাইয়ের কাছ থেকে চেয়ে নিবি। যা যা যা।
তুমি সাপ খাও?
কে বলেছে?
বলছি তো রানীমা।
কি বলছে? হ্যাঁ, আমরা সাপ খাই না বাবু, সাপে আমাদেরকে খায়।
কি খাও?
হ্যাঁ, মানে আমার সদাগর বাবু ছয়টি সন্তান ছিল, ওই সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ
তাই চম্পকবাসী ব্যঙ্গ করে বলে সাপ খেকো ঘর। সাপ আমরা খাই না, সাপেই আমাদেরকে খায়।
ঠিক আছে।
মানে ওদেরকে খায় না, সাপেই ওদেরকে খায়, তাই পাড়ার লোকেরা বলে ওরা সাপ খেয়ে ঘর।
হ্যাঁ হ্যাঁ
তাই তবে শোন, মনে যখন কুবেদি বেঁধে গেছে, এমনই ফোন চাইবো ওরা দিতেও পারবে না, বিয়েও হবে না। তোর রানীমা ভাগ্যে যে ছিল বেঁচে গেল। ওই কথাগুলি বলি কেমন?
নীলদা।
দাদা
বলো ভাই বাচস্পতি।
আমি কিছু বলতে চাইছিলাম।
কি?
বাবু, অত দূর থেকে আসছে, একটু খাওয়া দাওয়ার।
ঠিক আছে, যা ব্যবস্থা কর।
বাহ, এতটুকু ছেলের জ্ঞান বুদ্ধি তো খুব ভালো।
খুব ভালো।
আমরা কথা বলছি অথচ খাওয়ার ভাবনা ভেবেছে।
যা যা যা,
আচ্ছা, তুমি কি কি খাবার দেবে আমার সেবাইকে বলো।
দাদা তুমি খান কি?
হ্যাঁ হ্যাঁ, কে বলছে আমি খান কি?
খান কি?
হ্যাঁ, তোর মা, তোর মাসি
রাখছেন কেন?
দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও।
আমাকে বলছে খান কি?
না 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 না, সেটা বলেনি।
তাহলে
মানে আপনি উপবাস আছেন না খাচ্ছেন সেই কথাই বলছেন।
কি খান?
হ্যাঁ, কি খাবেন সেটা
হ্যাঁ কি খান? আর বলছে খান কি? বাবরে, আমার নাম নাসির,
ঠিক আছে, যাও।
কি?
আমার নাম নাসির উদ্দিন।
হ্যাঁ
আমি হাগি সাত দিন আর ছুচি একদিন, এমন মান মারবো না।
শুনপাই না।
বেশ চুলকায় না, একটু কিটকিট করে।
বলো ভাই বাচস্পতি, তুমি কি বলতে চাইছো আমাকে?
দাদা আমি বলতে চাইছি, উচ্চানের মাটিতে যেদিনই বেহুলা করেছিল পদার্পণ, সেদিনই আমি করেছিলাম সত্য, করেছিলাম পণ, যে তিনটি দাবি করিতে পারবে পূরণ, তাহার তাহার সহিত সম্বন্ধ হইবে সমর্পণ।
তার মানে তুমি আমার কাছ থেকে পণ রাখতে চাইছো, তাই তো?
হ্যাঁ বলো।
ভাই বাচস্পতি, যেহেতু তুমি কন্যার পিতা কথা অনুযায়ী তুমি আমার কাছ থেকে পণ রাখতেই পারো।
বেশ, তাহলে
কি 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 পণ রাখছো?
আমি পণের কথাগুলি প্রকাশ করে খুলে বলছি।
বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বেনে, ওরে অগ্নিপাটে, ওরে অগ্নিপাটের শাড়ি যদি দিতে আমায় পারো রে বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বানা।
অগ্নিপাষ্টের শাড়ি কখানা লাগবে?
একখানা।
একখানা।
হ্যাঁ,
একখানা কে বাপুছে আর একখানা কে বাপুছে, জোড়া জোড়া দেব হেবা নিয়া সদাগর হেবা নিয়া সদাগর হে বাঁচতে বাইনা। শুনেছ ভাই?
চাইলাম চাইলাম একখানা, আর আপনি জোড়া জোড়াই দিবেন।
নিশ্চয়।
তবে আমার আর একটা দাবি রয়েছে।
কি
বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বেনে, ওরে এক তক্তি, ওরে এক তক্তি কামিনী সেদুর যদি দিতে পারো রে বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বানা।
বাচস্পতি,
হ্যাঁ
কামিনী সিঁদুর, তুমি যে সমস্ত দাবি করছো ভেবেচিন্তে করছো তো ভাই?
হ্যাঁ দাদা,
এক তক্তিকে বাপুছে আর এক তক্তিকে বাপুছে, রাস্তা বেঁধে দেব হেবা নিয়া সদাগর হেবা নিয়া সদাগর হে বাঁচতে পাই না। শোনো, তুমি আমার কাছ থেকে এক তক্তি কামিনী সিঁদুর দাবি করেছো, আর আমি দুখানা রাস্তা বেঁধে দেবো।
মানে হ্যাঁ
এক রাস্তায় চম্পকনগর হইতে তোমার উজানি নগরে বড় বরযাত্রী নিয়ে এসে বিবাহ কার্য সম্পূর্ণ করে অপর রাস্তাতে আমি আমার প্রাসাদে প্রবেশ করব।
তাই বুঝি।
নিশ্চয়।
তবে আমার আর একটি যে দাবি রয়েছে, বা নিয়া সদাগর হে বা নিয়া সদাগর হে চাঁদ বানা, ওরে রাম লক্ষ্মণ
কে
ওরে রামি লক্ষণ শাখা যদি দিতে আমায় পারো রে বা, নিয়া সদা কর হে বা, নিয়া সদা কর হে চাঁদ বানা।
তুমি জানো ভাই, তুমি জানো ভালো করে আমাদের সনাতনী নীতি রয়েছে, শঙ্খ শাখা সিঁদুর ছাড়া বিবাহ কার্য সম্পন্ন নয়।
হ্যাঁ
তবে হ্যাঁ, আমি আমার বধূ মাতাকে সাধারণ শঙ্খ শাখা দেব না, বহুমুখী রাম লক্ষ্মণ দুর্গাবাই শঙ্খ শাখা দিয়ে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো।
সত্যি।
শুধু আমার বধূ মাতাকে নয়, বিয়ের দিনে যত আসবে তোমার উজানি নগরে এগণ, সবার হাতে হাতে করে এক জোড়া শঙ্খ শাখা দেবো।
বাহ। তবে মেনকার যে আর একটা ছোট্ট দাবি রয়েছিল, একশো আটটি বরযাত্র একই বর্ণের নেব।
কে তাই বুঝি?
হ্যাঁ
বিয়ের দিনে তোমার নবগত জমতাকে খুঁজে বার করে নিতে হবে।
বেশ, তাই হবে।
তবে আমিও তোমার আশা পরিপূর্ণ করব।
দাদা দাদা রইল না আর কোনো বিঘ্ন, চলুন গৃহমাঝি জলাযোগের ব্যবস্থা করি।
দাঁড়াও দাঁড়াও ভাই বাচস্পতি, তুমি কন্যার পিতা হয়ে কয়েকটা অবাস্তব দাবি করে ফেলেছ। আমি পুত্রের পিতা, আমারও তো কিছু দাবি থাকতে পারে ভাই।
দাদা আপনি আমার তিন তিনটি দাবি আপনি পূর্ণ করেছেন, আর সামান্য একটা দাবি আপনার আমি পূর্ণ করতে পারবো না? আমি হাসতে হাসতে আপনার দাবি পূর্ণ করব।
তাই বুঝি?
হ্যাঁ
নাও তবে নাও, এর মধ্যে আছে অষ্টগণ্ড লৌহ কলাই। ভাবছো কি হবে তাই না?
হ্যাঁ।
ভাবার বিষয় ভাই, যেদিন সন্তানের সুপাত্রী সন্ধানে অগ্রসর হই, মনে মনে স্ত্রী করেছিলাম, যে কন্যা সিজাইবে অষ্টগণ্ড লৌহ কলাই, তার সহিত বিবাহ দেব একমাত্র সন্তান মরদুর্লভ লখাই।
না দাদা, এই অসম্ভব। এই মানব হয়ে কেউ অষ্টগণ্ডা লৌহ কালাই সিজনও করতে পারে না।
পারে পারে ভাই বাচস্পতি, সতী মায়ের সতী কন্যা যদি হয় নিশ্চয় পারবে অষ্টগণ্ড লৌহ কলাই ডাল এনে সেদ্ধ করতে। তবে কি বুঝবো তোমার উজানি নগরের মাটিতে কোনো সতী মায়ের সতী কন্যা নেই যে পারে অষ্টগণ্ড লৌহ কলাই সেদ্ধ করতে। তোমার উজানি নগর কি পাপাচের রাজ্য? তোমার উজানি নগর কি পাপে ভরে গেছে?
না দাদা,
তোমার একমাত্র কন্যা সেও কি অসতী?
না দাদা, না
তোমার কন্যা বেহুলা সেও কি কলঙ্কিনী?
না দাদা, না না দাদা, ও কথা বলবেন না, ও কথা শোনাবো যে আমার মহাপাপ, ও কথা বলবেন না দাদা।
সেও কি দ্বিচারিণী? তবে কি তবে কি তুমি সিদ্ধ করতে পারবে না ভাই অষ্টগণ্ড লৌহ কলাই? বেশ, আমি বইমুখ হয়ে চলে যাচ্ছি। তবে একটা জিনিস পেলে তুমি, তোমার উজানি নগরের ও সতী আক্কা, এ মুহূর্তে তোমার উজানিনগর পরিত্যাগ করে চলে যাচ্ছে। যাওয়ার সময় উচ্চ স্বরে বলে যাবো, বাচস্পতির একমাত্র কন্যা বেহুলা, সেই ও সতী, ও সতী, ও সতী।
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিন আপনার ওই অষ্টগণ্ডা লৌহদণ্ডল, আর আপনি ক্ষণকাল বিশ্রাম করুন।
বেশ, তাই হোক।
ওগো ঠাকুর, এমন কি অপরাধ করেছিলাম এত বড় সাজা আমায় দিলে? না না, এ কথা আমি কোনোদিন কর্ণে শুনিনি যে মানব হয়ে অষ্টগণ্ডা লৌহদণ্ডল সিজানো করতে পারবে। না না, এই অষ্টগণ্ডা লৌহদণ্ডল নিয়ে আমি গৃহ মাঝে না গিয়ে ওই সামনে গঙ্গা বয়ে যাচ্ছে, ওই গঙ্গায় ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণ বিসর্জন করব।
বাবা, বাবা,
না না, ওই মুখে আমায় বাবা বলে ডাকিস নে।
কি হয়েছে বাবা? সে কি বলছো?
আর যদি তুই আমার গৃহ মাঝে জন্মগ্রহণ না করতি তাহলে হয়তো আমাকে এত বড় সাজা পেতে হতো না।
সে কি বলছো বাবা?
এই চেয়ে দেখ, এই চেয়ে দেখ, চম্পলার অধীশ্বর চন্দ্রপতি সদাগর আমার হস্তে অষ্টগণ্ডা লৌহদণ্ডল তুলে দিয়ে কি বলেছে জানিস?
কি বলেছে বাবা?
বলেছি ডালের ন্যায় সিজানো করতে হবে।
সে কি বলছো বাবা?
হ্যাঁ, শুধু এমনি ভাবে নয় মা, ভিজা বসনে ভিজা কাঁচা হাড়ি, তিন মুষ্টি উলোর ঘাট, তিনটি জিয়া ডাল দিয়ে উনুন করতে হবে।
তাই যদি হয় দাও তুমি আমার হস্তে তুলে, সে করে হোক না কেন শত কষ্ট হলেও আমি চেষ্টা করব।
মা, এ কি বলছিস?
দাও বাবা।
নে মা, ছোটবেলার থেকে ওই মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছিস।
হ্যাঁ,
জানা মা, যা ওই মায়ের মন্দিরে যাবি, তুই হাত পেতে রেখে বলবি, ওগো মা, শুধু আমার নয়, আমার এই উজ্জয়িনী নগরের মায়েদের যেন সতীত্বা বজায় থাকে মা।
তাই যেন হয় বাবা।